তোমরা যারা ট্যাক্সে পাশ করা নিয়ে টেনশন করছো তাদের জন্য আজকের ভিডিও। আজকে ট্যাক্সের একটা শর্ট সাজেশন তোমাদেরকে দেবো, যেটা অনুসরণ করলে তুমি নিশ্চিত এ প্লাস পাবে। আজকের এই সাজেশনটা খুবই সংক্ষিপ্ত, যা তুমি তোমার পরীক্ষার আগে বন্ধ থাকা দুই দিনের ভিতরে এটা কমপ্লিট করতে পারবে। আমি থার্ড ইয়ারে পরীক্ষা দেওয়ার সময় যেই পন্থা অবলম্বন করে ট্যাক্সে প্লাস করেছিলাম সেইটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওর এই সাজেশনের এই পিডিএফটা তোমাকে আমি ফ্রিতে দিয়ে দেবো। ভিডিওর শেষে এটা নিয়ে আলোচনা করব। তুমি আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ আমি যে সাজেশনের কথাটা তোমাদের সাথে বলছি এখানে অনেক কিছু বোঝার আছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো। প্রথমে বিগত সালের একটা প্রশ্ন বিশ্লেষণ করব, তারপরে বিস্তারিত সাজেশন সম্পর্কে আলোচনা করব। এটা দু হাজার তেইশ সালের একটা প্রশ্ন, এটা ব্যবস্থাপনা বিভাগের। আর আমি যে সাজেশনটা দিচ্ছি এটাও ব্যবস্থাপনা বিভাগের তোমাদেরই জন্য। এখানে এক নম্বরে ক নম্বরটা দেখো, এটা দু হাজার উনিশ সালে এসেছে, খ নম্বর এটা দু হাজার ষোলো সালে এসেছে, ঘ নম্বর এটা দু হাজার আঠেরো সালে এসেছে, তারপরে চ নম্বর এটা দু হাজার উনিশ সালে এসেছে, ঝ নম্বর এটা দু হাজার বিশ সালে এসেছে, ট নম্বর এটা দু হাজার বারো সালে এসেছে এবং ঠ নম্বর দু হাজার বিশ সালে এসেছে। এই যে এখানে এই সাতটা প্রশ্ন বিগত সাল থেকে হুবহু এসেছে। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম থার্ড ইয়ারে থাকাকালীন, তো আমার এই কপাটের এই বারোটা যে প্রশ্ন থাকে এই বারোটাই কমন এসেছিলো। আমি কি করেছিলাম জানো, accounting department, management department, finance department এবং মার্কেটিং ডিপার্টমেন্টের যত প্রশ্ন আছে ক পাটে সব প্রশ্ন মুখস্থ করেছিলাম। সেই প্রশ্ন মুখস্থ করার কারণে আমি এই ক পাটের এই প্রশ্ন থেকে সবগুলো কমন পেয়েছিলাম। তো তুমি যদি বিগত সালের চার থেকে পাঁচটা বোর্ড ফলো করো, অর্থাৎ তুমি দু হাজার চব্বিশে পরীক্ষা দু হাজার ছাব্বিশে দেবে, তুমি যদি দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার একুশ, দু হাজার বাইশ এই পাঁচটা বোর্ড ফলো করো, তাহলে ইনশাল্লাহ এই ক পাটে এখান থেকে সাতটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। তারপরে খ পাটে দেখো এখানে তিন নম্বর এটা দু হাজার উনিশ সালে এসেছে, পাঁচ নম্বর এটা দু হাজার উনিশ সালে এসেছে, ছয় নম্বর এটা দু হাজার একুশ সালে এসেছে, তারপরে আট নম্বর এটা এটা ম্যাথ, এটা দু হাজার একুশ সালে অনুরূপ একটা প্রশ্ন এসেছিলো, এটা কিন্তু হুবহু না, অনুরূপ একটা, অর্থাৎ এখানে টাকার পরিমাণটা একটু ভিন্ন ভিন্ন করে দিয়েছে। তারপরে নয় নম্বর এটা দু হাজার উনিশ সালে এসেছে। তো খ পাটেও দেখতে পারছো যে এখানে দুইটা ম্যাথ এসেছে এবং দুইটা ম্যাথে বিগত সালের প্রশ্ন সামান্য একটু পরিবর্তন করে এসেছে। আর তোমাদের কিন্তু এখানে থিওরি আসে, চারটে কিংবা পাঁচটা করে থিওরি আসে। এই থিওরি তুমি যদি বিগত পাঁচটা বোর্ড পড়ো তাহলে এখান থেকে থিওরি তুমি কমন পাবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে গ বিভাগেও একই অবস্থা, এখানে দেখো দশ নম্বর এটা দু হাজার আঠারো এবং দু হাজার বিশ ক খ এটা কমন এসেছে। তারপরে ম্যাথগুলো যদি দেখো, এই দেখো চোদ্দো নম্বর এটা দু হাজার আঠারো সালে অনুরূপ এরকম একটা প্রশ্ন এসেছিলো। ট্যাক্সে কিন্তু তুমি কোনো প্রশ্ন হুবহু কমন পাবে না, অর্থাৎ অনুরূপ একটা প্রশ্ন থাকবে, তোমার এখান থেকে সামান্য একটু পরিবর্তন করে টাকার ফিগারগুলো একটু পরিবর্তন করে তোমাকে দিবে।
তো আট আট চোদ্দো নম্বর এটা দু হাজার আঠেরো সালে অনুরূপ একটা প্রশ্ন এসেছিলো এরকম, সেটা একটু পরিবর্তন করে এটা দিয়েছে। তারপরে পনেরো নম্বর এটা অংশীদার কারবারের একটা প্রশ্ন, এটা দু হাজার উনিশ সালে এসেছিলো, অনুরূপ একটা প্রশ্ন এটা এটা তোমাদেরকে এসেছে এসে। তারপরে ষোলো নম্বর এটা দেখো দু হাজার বিশ সালে এসেছিলো, এটা চাকরি হতে আয়, খুবই সহজ একটা প্রশ্ন। তো এটা দু হাজার বিশ সালের প্রশ্ন, ওখান থেকে সামান্য একটু পরিবর্তন করে এখানে এটা দিয়েছে। তো এটাই ছিল মূলত বিগত সালের প্রশ্ন। তো তুমি যদি আমার এই সাজেশনটা ফলো করো তাহলে ইনশাল্লাহ পার্ট এতে ছয় থেকে সাতটা প্রশ্ন কমন পাবে, পার্ট বিতে এরকম চার সেট প্রশ্ন তো কমন পাবেই, এবং পার্ট সিতে দেখা যাচ্ছে তুমি ছয় সেট প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তাহলে চলো আমার সাজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। এখানে প্রথম অধ্যায় এক পয়েন্ট একে কর ব্যবস্থার ভূমিকা, এখানে ক বিভাগে দেখো, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা কিভাবে বুঝবে কোনটা গুরুত্বপূর্ণ। যেই প্রশ্নের শেষে লাল থ্রি স্টার দেওয়া রয়েছে সেই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, আর যেটা শেষে টু স্টার দেওয়া রয়েছে সেগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, আর যেটা ওয়ান স্টার সেটা তার থেকেও কম গুরুত্বপূর্ণ, আর যেটার কোনো স্টার দেওয়া নেই সেটা না আসার সম্ভাবনাই বেশি। তাহলে এখানে দুই নম্বরের প্রশ্নটা এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে পাঁচ নম্বর এটা, তারপরে এখানে এক অধ্যায়ের খ ও গ বিভাগে এখানে দেখো দুই নম্বর, তারপরে তিন নম্বর, এই দুইটাই প্রশ্ন। তারপরে এক পয়েন্ট দুই করপাত, এখানে করপাতের ক বিভাগে দেখো যে এক নম্বর এটা, তারপরে দুই নম্বর, এই দুই নম্বরটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। খ ও গ বিভাগে এখানে এক দুই এই দুইটা। তারপরে এক পয়েন্ট তিন এখানে করের শ্রেণী বিভাগ ও নির্বাচন, এখানে ক বিভাগের এই তিনটা প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে যে কোনো একটা কমন আসতে পারে তোমাদের। এখানে খ ও গ বিভাগের দেখো এখানে দুই নম্বর, তিন নম্বর, তারপরে চার নম্বর, এই তিনটা। তারপরে অধ্যায় দুই ব্যবসায় কর ব্যবস্থার পরিস্থিতি, এখানে ক বিভাগে ক বিভাগে গুরুত্বপূর্ণ প্রশ্ন শুধুমাত্র এই একটাই। তারপরে অধ্যায় তিন পয়েন্ট এক আয়কর পরিস্থিতি, এখানে ক বিভাগে দেখো তিন নম্বর এটা, তারপরে চার নম্বর এই প্রশ্নটা, তারপরে নিচে আছে সাত নম্বর এই প্রশ্নটা, তারপরে খ ও গ বিভাগে। এখানে একটা জিনিস তুমি খেয়াল করো যে এই যে এই প্রশ্নটা আয়কর কি, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের দু হাজার পনেরোতে এসেছে, দু হাজার আঠারোতে এসেছে, অনুরূপভাবে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের দু হাজার সতেরোতে এসেছে, দু হাজার একুশে এসেছে। অর্থাৎ অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের প্রশ্ন, মার্কেটিং ডিপার্টমেন্টের প্রশ্ন, এই প্রশ্নগুলো থেকে তোমাদের মাঝে মাঝে প্রশ্ন ওখান থেকে আসে। তারপরে এখানে দুই নম্বর এটা, এটা দু হাজার একুশে এসেছে ম্যানেজমেন্টের, তারপরে চার নম্বর এটা, তারপরে আট নম্বর, তারপরে নয়, তারপরে দশ, এটা। অধ্যায় তিন পয়েন্ট দুই আর আয়কর পরিস্থিতি, এখানে ক বিভাগে এখানে এই চারটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন কিন্তু কমন আসার সম্ভাবনা আছে। তারপরে খ ও গ বিভাগে এখানে লাস্টের এই তিন নম্বর থেকে ছয় নম্বর এই চারটা প্রশ্ন তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় তিন পয়েন্ট তিন এখানে ক বিভাগে দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, তারপরে পাঁচ নম্বর, এই যে ছয় নম্বর ইটিন এর পূর্ণরূপ কি, এটা কিন্তু দু হাজার তেইশ সালে চলে এসেছে। অর্থাৎ এবার তোমাদের টিন কিংবা টিনের পূর্ণরূপ কিংবা ইপিজেড এই তিনটা প্রশ্ন থেকে যে কোনো একটা আসতে পারে।
তারপরে খ ও গ বিভাগে এখানে এক নম্বর, তারপরে দুই নম্বর, তিন নম্বর, তারপরে চার নম্বর, এই চারটাই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে অধ্যায় তিন পয়েন্ট চার, অধ্যায় তিন পয়েন্ট চারের ক বিভাগে দেখো এখানে এক নম্বর এটা, তারপরে তিন নম্বর, তারপরে আছে নিচেই সাত নম্বর, এই তিনটা প্রশ্ন। এখানে চাকরি হতে আয় অধ্যায় তিন পয়েন্ট চার থেকে তোমার ম্যাথ শুরু, এখানে চাকরি হতে আয়, কৃষি হতে আয়, ভাড়া হতে আয়, এই ম্যাথগুলো আছে। তো আমি তোমাদের প্রথমে থিওরি দিয়েছি, তারপরে নিচে এই প্রশ্নগুলো ম্যাথগুলো আছে। এখানে দেখো চাকরি হতে আয়ের ক বিভাগে এখানে দুই নম্বর এটা, তারপরে তিন নম্বর, তারপরে চার নম্বর, তারপরে ছয় নম্বর, সাত, আট। তারপরে এখানে খ ও গ বিভাগে শুধুমাত্র দুই নম্বর, এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে গৃহ সম্পত্তি হতে আয় কিংবা ভাড়া হতে আয়, এখানে অনেক বইতে ভাড়া হতে আয় লেখা থাকতে পারে। এখানে ক বিভাগে গুরুত্বপূর্ণ প্রশ্ন নেই। এখানে খ ও গ বিভাগে দেখো এখানে দুই আর তিন নম্বর, এই দুইটা। তারপরে কৃষি খাতে আয়, ক বিভাগে দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এই তিনটাই, এই তিনটা থেকে বিশেষ করে দুই নম্বর আর তিন নম্বর, এই দুইটা থেকে যে কোনো একটা কমন আসতে পারে তোমাদের। তারপরে কৃষিখাতে আয়ের খ ও গ বিভাগে এখানে এক নম্বর, তারপরে দুই নম্বর। ব্যবসা খাতে আয়, ব্যবসা খাতে আয়ের ক নম্বর, এখানে দেখো পেশা বলতে কি বোঝো, এই যে এই এই প্রশ্নটা তোমাদের আসার সম্ভাবনা আছে। এখানে খ গ বিভাগে একটা প্রশ্ন, এইটা মূলধন খাতে, এই প্রশ্নটা দু হাজার তেইশ সালে চলে এসেছে, এটা পড়া লাগবে না। আর্থিক পরিসম্পদ হতে আয়, এখানে প্রথম দুইটা প্রশ্ন, এই যে এক নম্বর এবং দুই নম্বর, তারপরে খ ও গ বিভাগের এই এই দুইটা। তারপরে অন্যান্য উচ্চ খাতের আয়, এখানে খ ও গ বিভাগে দেখো এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখানে এই চারটাই তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এখানে এই চারটা, এই চারটা। তারপরে ম্যাথ, এই যে চাকরি হতে আয় অধ্যায় তিন পয়েন্ট চার পয়েন্ট এক, এই চাকরি হতে আয় এখানে মাত্র পাঁচটা অঙ্ক তোমাদের দিয়েছি। আমার যে মূল শিট আছে সেখানে প্রায় চল্লিশটার প্লাস বেশি অঙ্ক আসে আছে, তো সেখান থেকে আমি তোমাদেরকে মাত্র পাঁচটা অঙ্ক দিয়েছি। এই পাঁচটা অঙ্ক ফলো করলে তুমি এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড চাকরি হতে আয় একটা প্রশ্ন তোমাদের আসবেই। এখানে তোমাদের এই যে এক নম্বর এটা, এখানে যে স্টার দেওয়া রয়েছে এই যে এইটা, এটা মার্কেটিং ডিপার্টমেন্টে দু হাজার সতেরোতে এসেছিলো। তারপরে নিচেই দুই নম্বর এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের বিশ এসেছে এবং ষোলোতে এসেছে, এই দুইটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা আছে। তারপরে তিন নম্বর, এই যে তিন নম্বর এটা নিচেই এই যে তিন নম্বর, তারপরে চার নম্বর, তারপরে পাঁচ নম্বর, এই যে তিন চার পাঁচ একই রকম অঙ্ক। এই যে পাঁচ নম্বরটা কিন্তু দু হাজার তেইশ সালে চলে এসেছে। এখানে দেখো যে মোট আয় এবং করদায় নির্ণয় করতে হয়, এখানে অনুরূপভাবে মোট আয় এবং বিনিয়োগ ভাতা, এখানে শুধু ওরা দিয়ে দিয়েছে করদায় নির্ণয়, সামান্য একটু পরিবর্তন করে দিয়েছে, একটু ক্যালকুলেশন বেশি করতে হবে। তো তেইশ সালে যেহেতু এই করদায়টা চলে এসেছে মোট আয়ের করদায়, তো তোমাদের এখানে এই তিন নম্বর এটা সমস্যা তিন, এইটা এটা আসার সম্ভাবনা আছে। তারপরে নিচেই নিচে আরেকটা আছে নয় নম্বর সম্ভবত, হ্যাঁ নয় নম্বর, এই যে নয় নম্বর এটা, এটা দু হাজার উনিশ সালে এসেছে তোমাদেরই নয়। আরেকটা আছে দশ নম্বর এটা। এই যে এই দুইটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা আছে, যেহেতু গতবার ওই যে আর দেখালাম যে ছয় নম্বর প্রশ্নটা কমন এসেছিলো, এখন তোমাদের এই যে নয় নম্বর এই প্রশ্নটা এটা এটা কমন আসতে পারে। এখানে এই যে বিনিয়োগ ভাতা, কর দায়, কর রেয়াত সব নির্ণয় করতে হয়, তো এটা খুবই মনোযোগ দিয়ে করবে। নয় কিংবা দশ এই দুইটা থেকে যে কোনো একটা কমন পাবাই তুমি। তারপরে ভাড়া হতে আয়, ভাড়া হতে আয়ের এখানে এক নম্বর এই প্রশ্নটা, এটা দু হাজার আঠারো সালে এসেছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের। তারপরে আছে তিন নম্বর সম্ভবত, হ্যাঁ তিন নম্বর এটা, এটা তোমাদের এসেছিলো দু হাজার উনিশ সালে। এই যে এই দুইটা থেকে যে কোনো একটা তুমি খপাটে কমন পেতে পারো। তারপরে নিচে সম্ভবত সাত নম্বর, এই যে সাত নম্বর এটা দু হাজার উনিশ সালে এসেছিলো, এই যে এইটা সাত নম্বর এটা। তারপরে নিচে আছে নয় নম্বর, নয় নম্বর কৃষি হতে আয় গতবার এখান থেকে কিন্তু সরি ভাড়া হতে আয়, ভাড়া হতে আয় থেকে কিন্তু গতবার কোনো প্রশ্ন আসেনি, অর্থাৎ এই ভাড়া হতে আয়ে তোমাদের খপাটে একটা প্রশ্ন আসতে পারে এবং গপাটে একটা বড় প্রশ্ন আসবেই, মোটা এবং করদায় নির্ণয়, সেটা আমি লাস্টে এগারো কিংবা তেরো নম্বরে রেখেছি, সেটা প্র্যাকটিস করবে। তো এটা নয়, এটা দু হাজার একুশ সালে এসেছে, এই যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নিচে আছে এই যে এগারো নম্বর, এই যে এটা এখানে তোমার মোটা নির্ণয় করতে বলে, আর তেরো নম্বর সম্ভবত মোটা এবং করদায়, এই যে এই নয় নম্বর আর এই তেরো নম্বর এই দুইটা থেকে যে কোনো একটা আসবেই, যেহেতু ভাড়া হতে আয় গত বছর কোনো প্রশ্ন এখান থেকে আসেনি, তো এই এই দুইটা ম্যাথ গুরুত্ব সহকারে করবে। তারপরে কৃষিখাতে আয়, কৃষিখাতে আয় এখানে খপাটে একটা প্রশ্ন দু হাজার তেইশ সালে এসেছিলো, এখানে প্রশ্নটা ছিল এই যে এটা তিন নম্বর, এটা এটা দু হাজার তেইশ সালে এসেছে। তো এখান থেকে যদি প্রশ্ন আসে তারপরেও এই দুই নম্বর এটা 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 আসতে পারে, যদি এখান থেকে আসে, এখান থেকে না আসার সম্ভাবনা বেশি, তারপর এখান থেকে যদি আসে তাহলে দুই নম্বর এটা আসবে। এখানে দুই নম্বর পরে নিচে সম্ভবত আট নম্বর তোমাদের জন্য সাজেশনে দিয়েছি আমি, নিচে আট নম্বর এটা, এটা কিন্তু দু হাজার বিশে এসেছে। যদি কৃষি থেকে আসে তোমাদের তাহলে গ পাটে একটা প্রশ্ন আসতে পারে, যেহেতু খ পাটে বিগত সালে এসেছে তো খ পাটে এখানে আর প্রশ্ন দেবে না, এখানে গ পাটে আসতে পারে। তো গ পাটে এই আট নম্বর এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ, এখানে মোটা এবং করদায় নির্ণয় করতে হয়। তারপরে এখানে নয় নম্বরও আছে, এটা এটা একটু প্র্যাকটিস করবে। তারপরে দশ নম্বর, এখানে মাত্র চারটা অঙ্ক আছে, দুই নম্বর, আট নম্বর এবং দশ নম্বর। এরপর আছে ব্যবসা ও পেশা খাতে আয়, ব্যবসা পেশা খাতে আয় শুধুমাত্র দুইটা প্রশ্ন আছে মনে হয় এখানে, এটা এক নম্বর হবে, তারপরে এটা দুই নম্বর, এই যে এই দুইটা, এখানে এইটা আর এইটা, এই দুইটা তুমি খুব মনোযোগ দিয়ে করবে। ব্যবসা পেশা খাত থেকে কিন্তু বিগত দুই তিনটা বছর কোনো প্রশ্ন আসেনি, তার মানে এখান থেকে তুমি কিন্তু খপাটে একটা প্রশ্ন কমন পেতে পারো। তো এখানে এই যে এক নম্বর আর এই দুই নম্বর, এই দুইটা প্রশ্ন করলে ব্যবসা পেশা খাতে যত ম্যাথ আছে সবগুলো তুমি ক্যালকুলেশন করতে পারবা। তারপরে মূলধন খাতে আয়ের এখানে তিনটা প্রশ্ন আছে সম্ভবত, এখানে এই যে এটা এক নম্বর, তারপরে এই যে দুই নম্বর এটা, তারপরে তিন নম্বর এটা, এই যে এই তিনটায়, হ্যাঁ এই তিনটায় মূলধনী খাতের আয়, এখানে মাত্র তিনটা অঙ্ক আছে, এই তিনটা খুব মনোযোগ দিয়ে করবে। এখান থেকে কিন্তু বিগত দুই তিনটা সালে কোনো প্রশ্ন আসেনি, বিশেষ করে তিন নম্বর এটা, এটা দু হাজার বিশে এসেছিলো। অনুরূপ একটা প্রশ্ন কিন্তু তোমাদের গ পাটে আসতে পারে দশ মার্কের। তারপরে আর্থিক পরিসম্পদ খাতে আয়, এই আর্থিক পরিসম্পদ থেকে আয় প্রতি বছর একটা করে প্রশ্ন আসবেই, হয় খ পাটে আসবে নয় গ পাটে আসবে। তো এখানে আর্থিক পরিসম্পদ খাতে আয় তোমাদের এখানে আমি আটটা থেকে নয়টা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো তুমি খুব মনোযোগ দিয়ে করবে। এখানে তিন নম্বর এটা, এটা দেখো তোমাদের দু হাজার উনিশে এসেছে, মার্কেটিংয়ের আঠারোতে এসেছে, অ্যাকাউন্টিংয়ের পনেরোতে এসেছে। তারপরে তিন নম্বরের পরে আছে চার নম্বর, এটা তোমাদের এটা বাইশ সালে এসেছে। এই যে এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই যে বাইশ সালের এই চার নম্বর এটা। তারপরে পাঁচ নম্বর এটা গুরুত্বপূর্ণ, নিচেই ছয় নম্বর এটা তোমাদের ষোলো সালে এসেছে। তারপরে নিচে আছে আট নম্বর। কেউ যদি শুধুমাত্র এই আট নম্বর এই প্রশ্নটা সমাধান করে আর্থিক পরিসম্পদ খাতের আয়ের, তাহলে সে উপরে সব অঙ্কগুলো পারবে। তো তোমার কাছে যদি সময় কম থাকে তাহলে তুমি শুধু এই আট নম্বরটা সলিউশন করবে এবং এটা খুব ভালো করে করবে। এখান থেকে দেখো এখানে প্রায় দশ দশটা এন্ট্রি আছে, এই দশটা এন্ট্রি নিয়েই অন্যান্য যে অঙ্কগুলো আছে সেগুলো তৈরি করা হয়েছে। তারপরে এখানে নয় নম্বর, এটা এটাও একটু বড়, এই যে এই দুই এই ছয় থেকে সাতটা ম্যাথ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নিচে আছে এগারো নম্বর, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, তারপরে একটু প্র্যাকটিস করবে। এখানে অন্যান্য উচ্চ খাত, অন্যান্য উচ্চ খাতের আজ পর্যন্ত কোনো অঙ্ক আসেনি, অন্যান্য উচ্চ খাত তোমাদের জন্য গুরুত্বপূর্ণ না। তারপরে একক ব্যক্তির কর, এই একক ব্যক্তির কর কিন্তু বিগত সালে আসেনি, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। এখানে শুধুমাত্র দুইটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এখানে এক নম্বর, তারপরে নিচে আছে তিন নম্বর, এটা দু হাজার একুশে এসেছে তোমাদেরই, আর এক নম্বর এসেছে দু হাজার উনিশে। এই দুইটা ম্যাথ ভালো করে প্র্যাকটিস করবে, এই দুইটা ম্যাথ প্র্যাকটিস করলে এখান থেকে যে কোনো একটা তুমি গপাটে কমন পেতে পারো। তারপরে অংশীদারি কারবার, অংশীদারি কারবার থেকে বিগত সালে একটা প্রশ্ন এসেছে, অংশীদারি কারবার থেকে এবার না আসার সম্ভাবনাই বেশি। তারপরে যদি এসে থাকে, এখানে অংশীদারের চারটা অঙ্ক আমি দিয়েছি, এখানে এক নম্বর, তারপরে আছে এক নম্বর পরে আছে নিচেই তিন নম্বর এটা, তারপরে চার নম্বর এটা, নিচেই সাত নম্বর এটা। আর এখান থেকে এই যে দু হাজার তেইশ সালে এই প্রশ্নটা, এই যে অনুরূপ দু হাজার উনিশ সালে যে প্রশ্নটা এসেছিলো অনুরূপ এরকম একটা প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নটা যদি এই খাত থেকে সরি এই খাত থেকে যদি প্রশ্ন তোমাদের আসে তাহলে উপরে যে প্রশ্ন সাজেশনগুলো দিলাম এক নম্বর, দুই নম্বর, চার নম্বর, এখান থেকে যে কোনো একটা আসবে, তবে এখান থেকে না আসার সম্ভাবনাই বেশি। তারপরে অধ্যায় তিন পয়েন্ট দশ কোম্পানির করদায়, এই কোম্পানির করদায় থেকে কিন্তু বিগত সালে প্রশ্ন আসেনি, এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে। এখানে মাত্র তিনটা প্রশ্ন তোমাদেরকে দিয়েছি আমি। এখানে তিন নম্বর, এই যে তিন নম্বর এটা দু হাজার আঠারোতে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে চার নম্বর এটা, এটা দু হাজার একুশে এসেছে। তারপরে আছে ছয় নম্বর, এই যে ছয় নম্বর এটা, এটা দু হাজার ষোলোতে এসেছে। এই তিনটা ম্যাথ কোম্পানি থেকে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে যে কোনো একটা তুমি গ পার্টে কমন পেতে পারো। তারপরে চার পয়েন্ট এক মূল্য সংযোজন কর, এখানে তিনটা প্রশ্ন, এখানে প্রথমে আছে তিন নম্বর, তারপরে আছে পাঁচ নম্বর, তারপরে নিচে আছে নিচেই এগারো নম্বর সম্ভবত, হ্যাঁ এগারো নম্বর। এই মূল্য সংযোজন কর থেকেও কিন্তু বিগত সালে একটা প্রশ্ন এসেছে, কিন্তু মূল্য সংযোজন কর অধ্যায়টা হলো এরকম যে এই যে আর্থিক পরিসম্পদ খাতের মতন, এখান থেকে প্রতি বছর কিন্তু একটা করে প্রশ্ন আসে আসে আর এই খাতের সব অঙ্কগুলো কিন্তু একই রকম প্রায়, ঠিক আছে। তো যে সাজেশনটা দিলাম তোমাদেরকে আমি, মূল্য সংযোজন কর মাসুক কিংবা ভ্যাট থেকে তিন পাঁচ এগারো এইগুলো খুব মনোযোগ দিয়ে করবে। তারপরে অধ্যায় চার, অধ্যায় চারের ক বিভাগে প্রশ্নগুলো দেখো। অধ্যায় চারটা কিন্তু একটু বড়, এখানে চার পয়েন্ট এক চার পয়েন্ট দুই এভাবে অনেকগুলো আছে, আমি সবগুলো এক একটাই নিয়েছি এবং এখানে আমি অধ্যায়ের নামটা দিইনি। তো এখানে গুরুত্বপূর্ণ দেখো এক নম্বর এটা ক বিভাগে, তারপরে আছে পাঁচ নম্বর এটা, তারপরে ছয় সাত আট নয় নিচেই বারো, তারপরে খ ও গ বিভাগে এখানে তিন নম্বর এটা, তারপরে আছে চার, তারপরে ছয় আট, তারপরে নয়, তারপরে আছে তেরো পনেরো সতেরো। এই ছিল মূলত আজকের সাজেশন। তো এবার আসি কীভাবে তুমি আমার কাছ থেকে এই সাজেশনের এই পিডিএফটা নিবে। স্ক্রিনে যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে তুমি আমাকে নক দিলে এই সাজেশনের এই পিডিএফটা তোমাকে আমি দিয়ে দেবো। আর ভিডিও আর যদি তুমি যদি স্ক্রিনে এবার আসি কিভাবে তুমি আমার কাছ থেকে পিডিএফটা নিবে। এবার আসি কিভাবে তুমি আমার কাছ থেকে পিডিএফটা নেবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এবার আসি কিভাবে তুমি আমার কাছ থেকে পিডিএফটা নেবে। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে আমাকে নক দিলে তোমাকে আমি এই পিডিএফ এই ফাইলটা দিয়ে দেবো। আর তুমি যদি হোয়াটসঅ্যাপ ইউজ না করে থাকো তাহলে দেখো ভিডিওর ডেসক্রিপশন বক্সে Taxation in Bangladesh P D F নামে একটা গুগল ড্রাইভ লিঙ্ক দেওয়া রয়েছে, ওই লিঙ্কে ক্লিক করলেও তুমি খুব সহজে এটা ডাউনলোড করতে পারবে। আর হ্যাঁ, পরবর্তী সকল সাবজেক্টের সাজেশন আমি নিয়মিত ইউটিউবে আপলোড করব, তো সাবস্ক্রাইব করো আমার ইউটিউব চ্যানেল এবং নিয়মিত সাজেশন পেতে যুক্ত থাকো আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের সাথে।